হরি বল।
হরি বল।
ও মাসি কি করছো এটা?
এটা তালের পিঠে করছি, আজকে মা চলে যাবে না, তাই অনেক কিছু পিঠা করছি, সবজি করছি, ভাজা করছি মার জন্য।
এটা হ্যাঁ তাই?
হ্যাঁ, আজ আজকে মা চলে যাবে শ্বশুর বাড়ি, তাই জন্য মা করে দিচ্ছি।
হ্যাঁ মা চলে যাবে। তালের পিঠা করছো?
হ্যাঁ, তাহলে
কত রকম পিঠা করলে? পনেরো কুড়ি রকম হয়ে গেছে?
হ্যাঁ,
বাবা, তাহলে তো অনেকক্ষণ থেকে করছো। আজকে দশমী, মা আজকে নিজের বাড়িতে চলে যাবে।
নিজের বাড়ি চলে যাবে।
সবারই মন খারাপ লাগছে বলো?
সবারই মন খারাপ আজকে, ছ দিন এসছে আজকে মা, আজ চলে যাবে।
সবার মন খারাপ। হ্যাঁ সত্যি তাই। তোমরাও তো প্রচুর পরিশ্রম করছো সত্যি।
মার জন্যই করতে হলো, মা করাতে তাই করেছি।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
আগামীতে ইচ্ছা আছে আরো সুন্দরভাবে মাকে ভোগ নিবেদন করব।
হ্যাঁ, তোমার মঙ্গল হোক।
এবার তো খুব তাড়াহুড়ো করে সব হয়ে গেল। শাপলা মা খেতে পছন্দ করে খুব, তাই তো?
হুম, এই তো ওই শাপলা মা নিয়ে যাবে।
শাপলা, শাপলা, কচু শাক, লাউ শাক, হ্যাঁ শাপলারও অনেক মাহাত্ম্য আছে আজকের দিনে। কচু শাক, পান্তা ভাত, পান্তা ভাতে, হ্যাঁ হ্যাঁ পান্তা ভাতে কি কি লাগবে?
হ্যাঁ, পান্তা ভাতে চারটে বাজার।
হ্যাঁ হ্যাঁ জয় মা, তুমি খুশি থেকো ভালোভাবে।
মা দুর্গা বাপের বাড়ি এসে কত রকম খাইয়ে খাবে দেবে, কত রকম খাবে।
তাই তো।
আজকে যাওয়ার সময় পান্তা ভাত খেয়ে মা দুর্গা চলে যাবে।
চলে যাবে।
হ্যাঁ
কান্নাকাটি
আবার সেই
তাই তো, এত
কান্নাকাটি করে
আবার এক বছর পরে
সব কিছু রেখে মায়ের পান্তা ভাতটাই প্রিয়।
কেন?
মার কি বাপের বাড়িটা গরিব যে কিছু মাকে খেতে দিতে পারছে না, এত দিয়ে পান্তা ভাতই পছন্দ করলো।
মায়ের পান্তা ভাতই পছন্দ।
মা পান্তা খাইয়ে ঠান্ডা হয়ে যাবে শ্বশুর বাড়ি।
জয় হরি বল, হরি বল।
হরি বল।
যাওয়ার সময় তাড়াহুড়ো করে চলে যাবে, খাওয়ার টাইম পাবে না।
হ্যাঁ
ভোলে বাবা জিজ্ঞেস করবে বাপের বাড়ি কি কি খেয়ে এসছিস,
হ্যাঁ,
ও
বুঝলা?
ভোলে বাবা বলবে কচু শাক।
জিজ্ঞেস করবে, বলবে পান্তা ভাত কচুর শাক খেয়ে এসছি।
তাই
বলবে ও তুই আর পিছন দিয়ে বলে বাবা তো মুখ নিয়ে আসবে, দেখবে।
সব দেখছে। হ্যাঁ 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 বাবা ভোলানাথ তো পিছনে বসেই আছে, সব কিছু লুকায় দেখছে।
ভোলানাথ তো
আর মা দুর্গা স্বামীর কাছে মিথ্যা কথা বলবে।
হ্যাঁ,
কি অবস্থা, সব জায়গায় তো লুকোচুরি আছে,
ভগবানেরও লুকোচুরি করতে মানুষের এগুলো তো ভগবান,
সব কোথায় লুকোচুরি আছে।
ডাকছে, বলছে তাড়াতাড়ি আসো।
এগুলো তো ভগবানের সৃষ্টি করে দিয়েছে না।
তাই তো।
ভোলানাথ ডাকছে।
হরি হরি। আজকে এখন সবাই কাজে ব্যস্ত আছে, মা চলে যাবে, মাকে কিভাবে কি কে কেমন ভাবে সেবা করতে পারবে, সেবা করছে সবাই নিজের হাতে। ও ঠাকুরদা, অন্ন হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন্ন হয়ে গেল।
কত ভক্তের অ্যারেঞ্জমেন্ট করেছো?
দু হাজার লোকের।
হরি বল হরি বল। দু হাজার লোক প্রসাদ পাবে।
আজকে অনেক রকম পদ আছে।
শুভ দশমী।
হ্যাঁ
হ্যাঁ অনেক কিছুই তো রান্না হচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
যাক, আর মুচা করেছো নাকি?
মোচা হবে, শাক হবে, সয়া চপ হবে, আলুর দম হবে, ডাল হবে,
হ্যাঁ হরি বল হরি। পনির, সয়া চাপ,
তারপরে পোলাও আছে, বাসন্তী।
হরি বল।
বাসন্তী পোলাও, সুগন্ধি ভোগটাও করবা, ঠিক আছে? ওইটা আর বাদ দিবা না। সুগন্ধি ভোগটা এখন সবাই খুব পছন্দ করছে। হ্যাঁ, নিচে আমাদের নিচে মাতাজিদের রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। তোমাদের এখানে কত দূর হয়ে গেছে প্রায়?
হ্যাঁ।
হরি বল হরি বল। মা যেন কোনো কিছুতে মানে অখুশি না হয়, মাকে যেন সবাই ভালোভাবে বিদায় জানাতে পারি, কেউ কান্নাকাটি করবো না কিন্তু। তাই তো, কিভাবে দেখতে দেখতে চলে গেল মাকে যে এরকম নিজের হাতে সবকিছু করতে পারবো এটা কি কখনো আমরা চিন্তা করেছি? সে নিজের ইচ্ছায় এসে গেছে সেবা পেতে। নিশ্চয়ই তোমাদের উপরে অনেক খুশি সে, জানে যে এখানে গেলে আমি খুব ভালো যত্ন পাবো। যাই হোক, চারিদিকে সব এলোমেলো। জয় মা দুর্গা।
নিচে প্রেশারের মধ্যে আলু সিদ্ধ করে নাও গা।
রান্না তোমাদের কত দূর হয়ে হয়ে গেছে প্রায়?
ওই কচু শাকটা আর লাউ শাকটা হলো।
যাক ঠিক আছে মাসি।
কচু শাকটা পাওয়া মা এখন পাবো,
এখানে দেখো কত দূর আছে, যদি হয় তাহলে দিয়ে দাও।
তাহলে আমি করবো।
হ্যাঁ, আর ওখানে তাহলে ওই মন্দিরেও তো খাবার পাঠাতে হবে। তিন তিনটে ভোগের থালা হবে, ভোগের থালা মোট তিনখানা হবে। গঙ্গা তুই মন দিয়ে কাজ কর, শুধু হাসেই যাচ্ছিস, কাজের নামে কিছু নেই, শুধু হাসেই যাচ্ছে। মাতাজিকে ডাক দিয়ে ভোগের থালাটা তাড়াতাড়ি গুছাই দিতে।
তোমার সব না হলে তুমি একটা পালক রেডি করে ওখানে দাও, সময় নেই আর ন মিনিট সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, কলা দাও। ভাই এখানে পিঠা তৈরিতে ব্যস্ত আছে। এটা কি পিঠা বানাচ্ছিস? ভাজা পিঠা? সুন্দর হচ্ছে তো ভাই। এই যে আমাদের রাজু ভাই লুকাই আছে। হরি বল হরি বল, জয় রাজু ভাই, জয় রাজু ভাই। ডেকে দে, এই প্রদীপটা ডেকে দিতে হবে পুরো। মা চলে যাবে তারপরে এই প্রদীপটা যেন না নেবে। এই এই পাঁচ সাত দিন একভাবে এই প্রদীপটা জ্বালিয়ে রাখতে হবে, খেয়াল রাখবি, ঠিক আছে? এরকম হালকা একটু ফাঁকা করেছিস? হ্যাঁ ঠিক আছে।
D J Sujoy Remix.